বাবু মশাই কোথায় চললেন? আ ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই সব কিছু, ঠিকঠাক গুছিয়ে নিই, ঠিকঠাক গুছিয়ে নিই সব কিছু। বেড়াতে যেতে হবে, আমার উপর কত দায়িত্ব জীবনে। হ্যাঁ সব গুছিয়ে নিই ভালো করে, ভালো করে গুছিয়ে নিই একদম, দেখে নিই ঠিকঠাক ঠিকঠাক দেখে নিই। আহ হ্যাঁ বের করে নিই। তু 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 তুর যা
চা কাঁচা কাঁচা
কাচ্চা কাচ্চা। কি করছো ওম? ওম কি করছো? ওম বলো, ওম নমো ভগবতে বাসু দেবায় দেবায় হাই যা দেবায় বলো।
হুম হুম পোতে বাজু কাঁচা কাঁচা
গাড়ির চাকা কোথায় গেল?
খাইছি।
গাড়ির চাকা কি রয়ে গেছে? হ্যাঁ কি গো, এদিকে এসো, এদিকে এসো। প্রচন্ড ব্যস্ত মনে হচ্ছে, কি করছো এত ব্যস্ততার সাথে? কি গো এত ব্যস্ততার সাথে কি হচ্ছে গো? প্রচন্ড ব্যস্ত জীবনে। ও বাবারে বাবা, আমার থেকে বড় সাইজের ব্যাগ নিয়ে এদিক ওদিক করছি ব্যস্ত হয়ে। আমাকে ট্রেন ফ্রেন ধরতে হবে, প্লেন ফ্লেন ধরতে হবে।
Ten
train না, ওয়ান টুটা একবার বলে দাও তো। ওয়ান বলো, one three five seven nine ten.
ten two four five nine ten.
আচ্ছা বলো, আজকে আমি
আজকে আমি
ডাল শাক, বলো শাক।
তাই
বাবা গো, প্রচন্ড ব্যস্ত, কথা কথা বলতে পারছি না। গাড়ির চাকা, এই এত ব্যস্ততা আমার জীবনে যে আমি কথাই বলতে পারছি না গো, কি করব জীবনে আমি প্রচণ্ডই ব্যস্ত হয়ে পড়েছি গো, কি করব আমি?
কাঁচা
একবার ঢোকাচ্ছি আবার গাড়ি বের করছি, আমি কি করব কিছুই বুঝে পাচ্ছি না যে। আমার জীবনে কত কাজ, তোমরা কি করে বুঝবে বলো? আমি শুধু অকাজ কুকাজ করে বেড়াই, আবার ছুঁড়ে ফেলে দিলাম। কি হচ্ছে, কি হচ্ছে ওটা? ওম কি হচ্ছে এটা?
পাঁচ
ওই বলটা ওর মধ্যে ঢোকে, বলটা ওর মধ্যে ঢোকে, কোথায় ঢোকাবি তুই বলটা? তুমি আর কি গোছাবে? হ্যাঁ ভালো করে লক করে দাও, ভালো করে চেনটা লক করে দাও, চেনটা ভালো করে লক করো, নাহলে কোথাও কি চুরি টুরি যদি হয়ে যায়, ট্রেনে যদি কেউ তোমার জিনিসপত্র হাতিয়ে নেয় তখন কি হবে? ট্রেন, গাড়ির চাকা ট্রেন। হ্যাঁ ব্যাটটা ভালো করে ঢোকাও, ভালো করে ঢোকাও। ওম তোমার নাম কি? তোমার নাম কি? হাই, কিছু বলতে পারছে না। তোমার নাম কি? ও বাবা রে, ওরে বাবা, আর খেলে নিচ্ছে। উফ উফ। না ঠিক আছে, আমি গোছাতে থাকি, আমি গোছাতে থাকি এখন। টাটা, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ টাটা, টাটা, আবার পরে দেখা হবে। হ্যাঁ টাটা করে দাও, আবার টাটা করে দাও, টাটা বাবা গো।